নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে লালমোহন মৌলিক ছট ঘাটে এবং যত বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে ততই কিন্তু ছট ঘাটে ভিড় বাড়ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
बहुत सारे घाट पे जाएंगे, 4-5 घाट हम घूम लिया।
বহু মানুষ কিন্তু ধীরে ধীরে এসে পৌঁছাচ্ছে ছট ঘাটে এবং আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদের কাছে নিশ্চয়ই জানিয়ে রাখা প্রয়োজন যে প্রত্যেক বছর কিন্তু দেখা যায় যে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে যে ছট পুজো হচ্ছে সেই ছট পুজো দেখার জন্য বহু সাধারণ মানুষ কিন্তু ভিড় জমায় মহানন্দা ব্রিজের ওপর। তবে মহানন্দা ব্রিজের এবার দুধারেই কিন্তু টিন দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষ সেখানে ভিড় জমাতে না পারে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এবং লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে যে ছট ঘাট তৈরি হয়েছে তার কিছু চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। বহু মানুষ কিন্তু দণ্ডি কেটে পৌঁছাচ্ছে, বহু মানুষ কিন্তু দণ্ডি কেটে পৌঁছাচ্ছেন ছট ঘাট গুলিতে। এই মুহূর্তে সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি লালমোহন মৌলিক ছট ঘাট থেকে।
पहले तो मैं धन्यवाद देना चाहता हूं कि कितना सुंदर अरेंजमेंट है। मैं कह सकता हूं कि पटना के बाद अगर कहीं अरेंजमेंट हुआ है तो ये अरेंजमेंट हुआ है। आप लोगों को तहे दिल से प्रणाम और धन्यवाद देता हूं कि आप लोग अथक प्रयास, मुझे लगता है कि एक महीने से आप लोग प्रयास कर रहे हैं, वो प्रयास आज रंग लाया है। छठ मैया, एक ही चीज मैं कहना चाहूंगा कि आप देखेंगे और ढलते सूरज को हम लोग अर्घ देते हैं। एवं एक बात है।
নেটটাই চলে না, এই দুই তিন নয় এটা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে ছট পুজোর প্রস্তুতি কিন্তু চলছে। আর কিছুক্ষণের মধ্যেই ছট ব্রতী যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা করবেন, ইন্টারনেট গোলযোগের জন্য খানিকক্ষণ বিচ্ছিন্ন হয়েছিলাম আপনাদের থেকে। এই মুহূর্তে আমরা লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে। লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে ছট ব্রতীরা কিন্তু এসে পৌঁছচ্ছে।
ছট ব্রতীরা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এবং বহু ছট ব্রতী যারা ইতিমধ্যে কিন্তু জলে নেমে তারা সূর্যদেবের আরাধনায় মেতে উঠেছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে। আবারও শহরের বিভিন্ন আপডেট নিয়ে এবং ছট পুজোর নানান আপডেট নিয়ে আমরা জড়িত থাকবো আপনাদের সাথে, সেই জন্য অবশ্যই দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।